হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। সবাই বড় দেখে নমস্কার এবং ছোট দেখে অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকে চলে আসলাম নতুন একটা ভিডিওতে।
আমি কয়েকটা বানানোর জিনিস।
এবং আমার কিছু পার্সেল অর্ডার করেছিল, সেই পার্সেলগুলো এসছে, তো সেগুলোই খুলে দেখার যে জিনিসগুলো কেমন এসছে, ভালো না খারাপ। অনেক সময় তো জিনিস অর্ডার করলে পরে ভালো দেখি দাম দিয়ে অর্ডার করি, তারপরে লাস্টে দেখা যায় জিনিসটা এত বাজে দেয়। তো দেখি আমার কেমন এসছে আমি জানি না, তো খুলছি, তো খুলেই তোমাদেরকে দেখাবো যে কেমন এসছে আমার পার্সেলগুলো এবং ভালো না খারাপ সেগুলো সবগুলোই বলবো। কিন্তু এখানে অর্ডার করাটা খুব একটা এ না, কিন্তু এটা মানে যে কোনো জিনিস অর্ডার করার পরে ক্যান্সেল করাটাই হচ্ছে কি খুব দুঃখকর। তো আমি এখন এগুলো খুলে নিচ্ছি, ছোটোটা কাটা হয়ে গেছে, দেখাচ্ছি দাঁড়াও তোমাদেরকে। তো বড়টাকে খুলে নেই, আরও একটা পার্সেল আছে, তো দুটো তো অলরেডি খোলা হলো। তো যাই হোক, এটা তো খুব ভালো দেখাচ্ছে না, মানে ভালো না, একদমই বাজে পার্সেল দিয়েছে। কিন্তু পাঁচশো পঁচাত্তর টাকার এটা পার্সেল, কিন্তু পার্সেলটা খুব একটা ভালো দেয়নি, একবারেই খারাপ। আমি একটা ঘর মোছা পপ অর্ডার করেছিলাম, তো এত বাজে আর এত কমা দিয়েছে, মানে এক দেড়শো টাকারও জিনিসটা না এরকম। তো যাই হোক, আমি এটা ক্যান্সেল আমাকে করতেই হবে, ক্যান্সেল না করলে হবে না। তো যাই হোক, আমি দেখছি জাস্ট যে জিনিসটা কীরকম কী না, তো ওগুলো একটু জাস্ট দেখে নিলাম, দেখার পরে জানাচ্ছি যে ভালো খারাপ। আমার তো ভালো লাগেনি প্রথমেই, মানে দেখার সাথে সাথেই আমি বলেছি তোমাদের যে ভালো না এই জিনিসটা। তো তাও একবার জাস্ট চেক করে দেখছি যে সবগুলো ঠিকঠাক, সবগুলো ইয়ে কিনা, মজবুত কিনা। তো লাঠিগুলো এত কমা আর এত মানে টুকরো টুকরো ভাগ, দেখতেই পাচ্ছ তোমরা এরকম। তো চারটে টুকরো দিয়েছে এবং চারটে টুকরোকে একে একে মানে সবগুলোকে জড়িয়ে দেখলাম যে খুবই পটপটে, মানে এত পটপটে, মানে দাবালেই মানে ভেঙে যাবে এরকম একটা ভাব। তো যেহেতু নিব না সেহেতু কোনো তো ইয়ে নাই, তো তবু জাস্ট একবার দেখছি যে কীরকম, মানে যেহেতু অর্ডার দিয়েছি একবার দেখি, মানে ওর খুঁত না থাকলে তো এরা মানে তাড়াতাড়ি হচ্ছে কি ক্যান্সেল নেবে না। তো দেখতে হবে যে এর মধ্যে কোনো খুঁত আছে কি না কিংবা কোনো খারাপ আছে কি না। তো সেই সবগুলো দেখে নিলাম। তো দেখলাম একটা লাঠিটা একটু একটুখানি ব্যাকা, তো তবুও আমি ভাবলাম যে দেখি জয়েন করি কত, এত লম্বা লাঠিটা, অথচ পাতলা খুব আর খুবই লম্বা। এদিকে দেখেছো এই পাগলটার বাজি, পাগলটা এত জ্বালায় সারাদিনে যে মানে বলার মতো না, যে কোনো কাজগুলো বিগড়ানোর চেষ্টাতেই থাকে যে কীভাবে বিগড়ানো যায়। তো ওখানে আমি কাজ করছি আর ওখানে ও মানে দেখছি যে ভিডিও করছে, মা ভিডিওটা বিগড়াচ্ছে, ওই জন্য এরকম করছে যাতে ভিডিওটা না নেওয়া যায়। তো খালি গায়ে ছিল, তো যাই হোক তবু দিয়ে দিলাম ওকেও, না দিলে না। তো এই দেখো এক সাইড হচ্ছে কি তোমরা দেখতে পাচ্ছ যে এক সাইড হচ্ছে কি জয়েন করা আর এক সাইড হচ্ছে কি খোলা, মানে ঘর মুছতে গেলে ওই দিকটা বেঁধে যাবে, এই দেখো দেখেছো? তো এভাবে কোনো তো সম্ভব না। তো যাই হোক জয়েন করে একবার দেখে নিলাম। চলো আবার এটা তো প্রায় দেখাও কমপ্লিট, এমনি রেখে দিই, পরে তখন বাকি পার্সেলগুলো তোমাদের দেখাতে হবে। তো ওটা তো বালতির মধ্যে একবার ঢুকে দেখলাম যে কেমন কি সমস্যা, ঢুকছে কি না, তো কোনো মতেই ঢুকছে না। যেহেতু ঘর মোছাটা দেখাচ্ছিলো যে এইভাবে মানে ঢুকে এভাবে তুললে পরে জলটা চিপা হয়ে যাবে, সেসব কোনো কিছুই হচ্ছে না, বিন্দুমাত্র হচ্ছে না। তো যাই হোক আমি তবু একবার মুছতে যেয়ে দেখলাম হচ্ছে না, কোনো মতেই মানে কোনো কাজেই হচ্ছে না। যাই হোক হবে না, তো না হলে কি করার, এখন ক্যান্সেল দিতে হবে। ক্যান্সেল দিলে মানে টাকাটা মানে কোন অনেক ঝামেলা, টাকা হয় ব্যাংকে দেবে নাহলে এতে জমা রাখবে, পরে তখন কোনো অর্ডার করলে সেটার মধ্যে দেবে। আর এখানে দেখো দুটো চিয়া সিড অর্ডার করেছিলাম, চিয়া সিড দুটো এসেছে। যেহেতু আমি সকালবেলায় চিয়া সিড খালি পেটে খাই একবার, রাত্রে একবার খাই, তো ওগুলো এসছে। অল্প দিন থেকেই খাচ্ছি, আগে খেতাম না। তো এদিকে একটু খাচ্ছি, যেহেতু আমি কাজ হচ্ছে চিয়া সিডটাতে, তো ওই জন্য আরও বেশি করে খাচ্ছি, কেননা ওজনটা একটু বেশ কমেছে। তো এর আগে একটা খেয়েছি, পরে দুটো অর্ডার দিয়েছিলাম, সে দুটো চলে এসছে। আর এখানে কিছু অর্ডার দিয়েছিলাম স্টেশনারি জিনিসগুলো এত মানে এদিক ওদিক ছিঁড়ে ছুটে আছে যে মানে বলার মতো না। তো ভাবলাম যে কিছু ঝুড়ি মানে ঢাকনাওয়ালা ঝুড়ি অর্ডার দিলে সেই ঝুড়ির মধ্যে কিছু কিছু রাখা যাবে এবং গুছিয়েও রাখা যাবে, ওই জন্যই এগুলো অর্ডার দেওয়া। কিন্তু এখানেও তিনটের দাম না দুশো নিরানব্বই টাকা নিয়েছে, মানে তিনটে দাম তিনশো টাকায় বলতে পারো, এক টাকা তো ফেরত কোনোদিন দেয় না, তো বলতে পারো যে তিনশো টাকায়। তো দেখো ঢাকনাগুলো এবং ঝুড়িগুলো, ঝুড়িগুলো খুব ভালো লাগছে এবং ছোট্টর ওপরে খুব সুন্দর। তো তিনটেরই ঢাকনা দিয়েছে, আর তিনটে তিন রঙের মানে তিন রকমের একটা কালার দিয়েছে, একটা একদমই মেটে মেটে কালার আর একটা একদম হালকা এবং একটা এই কালার দেখতেই পাচ্ছ। তো এত মানে খুব সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে এগুলো। তো চিয়া সিডটা তো আমি খাই, ওই জন্য চিয়া সিড অর্ডার দিয়েছি, এটা অর্ডার দিয়েছি, আর ঘর মোছাটা অর্ডার দিয়েছিলাম, খুব দরকার ছিল, যেহেতু আমার ঘর মুছতে খুব সমস্যা হয় একটু একটু, তো ওই জন্য অর্ডার দিয়েছিলাম। তো এইভাবে ধরো সাজিয়ে এভাবে যে কোনো জায়গায় এভাবে রাখা যাবে। তো যাই হোক ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা সবাই কেমন আছো অবশ্যই জানাই।